তো উনাকে রুটিওয়ালা বুজুর্গ কেন বলে? এখানে ছোট কালের একটা ইতিহাস আছে। মক্তবে যাওয়ার যখন বয়স হয়েছে উনার, মা তো বড় নেককার। এখন মার মনের ভিতরে এই কথা আসছে, আমার বাচ্চার দিলের ভিতর এখন থেকেই আল্লাহর বিশ্বাস ঢুকানো দরকার, আল্লাহর ইয়াকিন আমার বাচ্চার দিলের ভিতর এখন থেকেই ঢুকানো দরকার। কেমনে ঢুকাবে এটার জন্য মা একটা নাটক বানাইছে, নাটক। আজকালকের মারাও বাচ্চাদেরকে নাটক দেখায়। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মাও নাটক বানাইছে। আপনি শুনলেই বুঝবেন আজকালকের মাদের দেখানো নাটক আর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মার নাটক দুইটার মাঝে কি পার্থক্য। বাচ্চাটা মাদ্রাসা থেকে আইসা মাকে বলে, আম্মু আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, নাস্তা দাও। মা বলে, বাবা আমি তোমাকে কোত্থেকে নাস্তা দিব, তুমি আল্লাহকে বলো আল্লাহ আমার ক্ষুধা লেগেছে নাস্তা খাবো, নাস্তা দাও, দেখবা আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
বাচ্চাদের একটু অভ্যাস আছে কথা বেশি কয়, একটা অভ্যাস আছে এরকম। আমি ঘটনাটা জানার পর আমিও একটু আমার বাচ্চাদের ক্ষেত্রে অভিনয় করলাম, নকল করলাম। আমার বাচ্চা যখন বলে চকলেট খাবে, চিপস খাবে, এটা খাবে, সেটা খাবে, বাচ্চাদেরকে তো এগুলো বেশি খাওয়ানো ঠিক না, কিন্তু না খাওয়াইয়াও পারা যায় না। তা আমি একটু নাটক করা শুরু করলাম। আমি বললাম, বাবা সেজদা করো, আমার আছে তিনটা আছে, এগুলো আমি আমার ভাষায় একটু মজা করে বলি আর কি, দেড় ব্যাটারি, এক ব্যাটারি, আধা ব্যাটারি, একটার পর একটা সিরিয়ালে আল্লাহর মেহরবানি, আল্লাহ পাকের দয়া আসতেছে, আল্লাহ দিতেছে। তো এখন ওর যখন চিপস খাওয়ার দরকার, চকলেট খাওয়ার দরকার, আমি সেজদায় যাও। সেজদায় যাইয়া এবার আল্লাহর কয়, আল্লাহ চিপস খাবো। আমাকে হাত বাইর করো, বাইর করে বাইর করে আল্লাহর কয়, আল্লাহ চিপস খাবো। এবার যখন ও বলে আল্লাহ চিপস খাবো, তোর হাতে আমি একটা চিপস দিই বা চকলেট দিই, যেটাই দিই। কারণ বাচ্চা মানুষ বালাই শিক্ষা গেছে। আমারে পরে কয়, বাবা আল্লাহরে কিন্তু আবার বলবো চিপস দিতে, তাইলে আল্লাহ আবারও চিপস দিব।
আল্লাহ।
তো মহাপেছে বেড়ে গেছে, এখন আল্লাহরে যদি চিপস দিতে আল্লাহ না দেয় তাহলে আমি কি করুম তখন? পরে এটার অন্যভাবে দূর করার চেষ্টা করছে, আর না হয় ওরে চিপস আর চকলেট খাওয়াইতে খাওয়াইতে তো অবস্থা খারাপ হয়ে যাবো আমার। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মাকে জিজ্ঞেস করে, আম্মু আল্লাহর কাছে নাস্তা কেমনে চাইতে হয়? মা পাশের ঘরে বাচ্চাটাকে নিয়ে একটা খাটের উপরে একটা জায়নামাজ বিছাইয়া দাঁড় করাইয়া কয়, বাবা এমনি হাত দুইটা উঠাইবা, এরপরে হাতটা বানবা, এরপরে রুকুতে যাইবা, এরপরে দাঁড়াইবা, এরপরে সেজদায় যাইবা, এরপরে বসবা, আবার সেজদায় যাইবা, এরপরে দাঁড়াইবা। এই হলো এক রাকাত। এইভাবে দুই রাকাত নামাজ পড়া তোমার হাত দুইটা আল্লাহর দিকে উঠায় বলবা, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, নাস্তার ব্যবস্থা করে দাও। দেখবা আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
মার শিখানো পদ্ধতি অনুযায়ী বাচ্চাটা যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ে তারা নান্না মুন্না হাত দুইটা আল্লাহর দিকে উঠায় বলে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, নাস্তার ব্যবস্থা করে দাও। দোয়াটা শেষ করে বাচ্চা তাড়াতাড়ি দৌড়াইয়া চলে আসলো আম্মা জানের কাছে। আইসা আম্মা জানকে ডাক দিয়া বলে, আম্মু আমি তো আল্লাহর কাছে নাস্তা চেয়েছি, কোথায় আল্লাহ তো আমার জন্য কোনো নাস্তার ব্যবস্থা করে নাই। মার একটা নাটক বানায় রাখছে, নাস্তা কতগুলো বানাইয়া পাশের ঘরের খাটের উপরে নিয়ে নাস্তাগুলোকে রেখা আসছে। সন্তানটাকে ডাক দিয়া বলে, বাবা কে বলেছে আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে নাই? তুমি বাড়িতে ঘরগুলোর মধ্যে তালাশ করতে থাকো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো, দেখবা কোনো না কোনো জায়গায় অবশ্যই আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিয়েছে। সন্তানটা তালাশ করা আরম্ভ করলো, যাইয়া দেখে পাশের ঘরের খাটের উপরে কতগুলো নাস্তা রাখা আছে, নাস্তা রাখা আছে। নাস্তাগুলো নিয়ে মন ভরে খাইলো, পেট ভরে খাইলো, আর মনে মনে এই কথা ভাবলো, আমি আমার মালিক আল্লাহর কাছে নাস্তা চেয়েছি, আমার আল্লাহ সরাসরি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিয়েছে। সন্তানটা বুঝে ফেললো আল্লাহর কাছে নাস্তা কেমনে চাইতে হয়। এখন আর সন্তানটা বাড়িতে আইসা আম্মুকে বলে না, আম্মু আমার ক্ষুধা লেগেছে নাস্তা খাবো, বরং রোজানা আইসা যায় নামাজটা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়া তার হাত দুইটা আল্লাহর দিকে উঠায় বলে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে নাস্তা খাবো, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জানো রোজানা নাটক করে, নাস্তাগুলো বানাইয়া একদিন খাটের উপরে রেখা আসে, আরেকদিন ড্রেসিং টেবিলের উপর, আরেকদিন ওয়ার্ডরোবের উপর, আরেকদিন আলমারির উপর, আরেকদিন সুকেজের উপর, আরেকদিন টেবিলের উপর, এক একদিন এক এক জায়গায় নাস্তাগুলো বানাইয়া বানাইয়া রাইখা আসে। সন্তান খুইজা খুইজা নাস্তাগুলো পায়, খায় আর মনে মনে ভাবে, আমার মালিক আল্লাহ সরাসরি আমাকে নাস্তা খাওয়া। ঘটনাক্রমে আম্মা জান চলে গেল একদিন পাশের বাড়িতে। দুপুর ঘনায় ঘনায় অবস্থা, তখন মনে পড়লো আমার সন্তান তো মাদ্রাসা থেকে আসার সময় হয়ে গেছে। আম্মা জান বড় পেরেশান হয়ে গেল, আল্লাহ আমার সন্তান তো আজকেও মাদ্রাসা থেকে আইসা যায় নামাজটা বিছাই, তো রোজানা নাস্তাগুলো বানাইয়া বানাইয়া তার সাথে নাটক করতাম, আজকে যখন আমার সন্তান আইসা খুইজা নাস্তা পাবে না, ও আল্লাহ এই শিশু বাচ্চার কাছে তো আমি মা মৃত্যুক হয়ে যাব।
মা তাড়াতাড়ি হাঁপাইয়া কাঁপাইয়া দৌড়াইয়া বাড়িতে চলে আসলো। আয়েশা দেখে সন্তানটা ঘুমায়, এখন মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলো, মনে হয় ক্লান্ত হয়ে নাস্তা না করতে পেরে আমার সন্তানটা ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি আম্মাজান পাকের ঘরে গিয়া কতগুলো নাস্তা বানাইয়া সন্তানের মাথার মধ্যে হাত বুলাইয়া সন্তানকে জাগাইয়া বলে, বাবা মনে হয় নাস্তা না করতে পেরে তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছ। সন্তান বলে, আম্মু কে বলেছে আমি নাস্তা করি নাই? ও আম্মা জান, আমি তো আজকেও প্রত্যেক দিনের মতো মাদ্রাসা থেকে আইসা যায় নামাজটা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়া আমার হাত দুইটা আল্লাহর দিকে উঠায় বললাম, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জান পাশের ঘরে যাইয়া দেখি কতগুলো নাস্তা রাখা আছে, কতগুলো রুটি রাখা আছে। ওই রুটিগুলো নিয়ে মন ভরে খাইলাম, পেট ভরে খাইলাম। ও আম্মা জান, জীবনে কত নাস্তা করলাম, কত নাস্তা করলাম, কিন্তু আজকের নাস্তা করে যেই মজা পাইলাম এমন মজা জীবনে আর কোনোদিন পাই না। মা যদি নেককার হয় তাহলে সন্তানরে কেমনে নেককার বানানোর চেষ্টা করে দেখছেননি? আমি বলি, আমি নালায়েক না খান্দা, আমার আম্মা জানের প্রশংসা হবে, আমার প্রশংসা হবে না এই জন্য বললে কোনো সমস্যা নাই, আমার আম্মা জানের প্রশংসা হবে। আমার আম্মা জান আমাকে বলেছে, বাবা আমি তোমাকে ছয় মাসের বেশি দুধ পান করাইতে পারি না। আম্মা জান বলে, আমি তখন নওগাঁ রাজশাহীতে থাকতাম, তুমি যখন আমার পেটের মধ্যে আসলে, আমার পেটের মধ্যে আসলে আমার ইবাদতের আগ্রহ এত বেশি জাগলো, এত বেশি জাগলো, মাঝে মাঝে এমনও হতো আমি তোমাকে পেটের মধ্যে নিয়া কোন কোন রাতে একশো রাকাত পর্যন্ত নফল নামাজ পড়ে ফেলতাম। জন্মের পরে রোজা রাখার প্রবণতা এত বেশি জাগলো, রোজা রাখতাম, রোজা রাখতাম, রোজা রাখতে রাখতে বুকের দুধগুলো পর্যন্ত শুকায় গেল। আমি তোমাকে ছয় মাসের বেশি দুধ পর্যন্ত পান করাইতে পারি নাই। আমি বলি, আমি যদি আল্লাহর কসম করে বলি আমার কাফফারা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। আজকে এই অধম নালায়েক রে দিয়া আল্লাহ টুকটাক কিছু দ্বীনের কাজগুলো করায়, উজানির মতো এমন একটা মকবুল মাদ্রাসায় আল্লাহ খেদমতের ব্যবস্থা করে দিল। জায়গায় জায়গায় মানুষের কাছে দ্বীনের কথাগুলো পৌঁছানোর জন্য আল্লাহ ব্যবস্থা করলো। আমি বলি, আমি নালায়েক নাখান্দার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই। আম্মা জান যে ছোট কালে নেকের কাজগুলো করেছিল, ওটার বরকতে আল্লাহ অধমকে দিয়া দ্বীনের কাজগুলো করা।
মা বোনরা বয়ান শুনতেছে, পুরুষরাও শুনতেছে। আমাদের মা বোনদের অবস্থা তো হলো এটা, বাচ্চা পেটের মধ্যে নিয়েও টিভি দেখে, বাচ্চা পেটের মধ্যে নিয়েও ইউটিউবের ভিতরে সার্চ দিয়া ল্যাংটা ল্যাংটা ছবি দেখে, আজে বাজে জিনিস দেখে, আর মনের ভিতরে এটা ভাবে, মনে মনে মন কলা খায় যে আমার এই পেটের সন্তান দুনিয়াতে আসার পর অনেক আদর্শ হবে, ভদ্র হবে, আল্লাহর ওলি হবে, বুজুর্গ হবে। এত সোজা, এটা মনে মনে মন কলা খাওয়া। আল্লাহ যদি বানায় দেয়, আল্লাহর দয়া, তুমি কি করেছো? তুমি তো নিজের জীবনটা ঠিক করো না। এজন্য আমি বলি, এক নম্বর শর্ত হলো বিবিটা নেককার হওয়া। এখন বিবি যারা বিয়ে শাদী করে নাই তাদের জন্য তো রাস্তা সহজ, ভবিষ্যতে বিয়ে করলে নেককার বিবি দেখে বিয়ে করবে। কিন্তু যারা বিয়ে করে ফেলেছে তাদের বিবি যদি নেককার হয় বেঁচে গেছে, আর যদি বদকার হয় সে কি করবে? তা আমি এই জায়গায় দুইটা উত্তর দিই, একটা হলো হাসির উত্তর আর একটা হলো বাস্তবিক উত্তর। হাসির উত্তর কি, যেহেতু এখন যেটা আছে এটা নেককার না, তাহলে নেককার দেখে আরেকটা করব। এখন যদি ঘোষণা দিয়া দেয় আরেকটা করবো, তো জুতার ফিডা আর ঝাড়ুর ফিডা একটা জমিনে পড়তো না, সব তো মাথা দিয়ে পড়বো, ঠিক না বে ঠিক? বাস্তবিক উত্তর আর আসল উত্তর হলো নেককার হতে সময় লাগে না। নেককার হতে মনের ভিতরে কথা এটা আসছে, আল্লাহ এতদিন তো বুঝি নাই, আমার বদকার হওয়ার কারণে যে আমার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে আমি তো এটা বুঝি নাই, আল্লাহ আজকে বুঝছি, তওবা করলাম, আল্লাহ আর জীবনে কোনো গুনার কাম করবো না, আমি নেককার হয়ে গেলাম। আল্লাহ বলে, বান্দা তোর মনের ভিতরে এটা আসতে দেরি হবে, আমি আল্লাহ তোর নাম নেককারের লিস্টিতে উঠাইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
এক নম্বর শর্ত মা বাবা নেককার হওয়া, এটা সন্তানের হক। দুই নম্বর হক, বিয়ে শাদী হয়ে গেছে, এখন স্বামী স্ত্রী সহবাস করবে, মেলামেশা করবে, অন্তরঙ্গতায় জড়াবে। ওই সময় একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়া এটাও সন্তানের হক। বলেন তো কার হক? সন্তানের হক। বলে না, বলেন না কার হক? বুখারী শরীফ হাদিস নাম্বার একশো একচল্লিশ, হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ আন্না আহাদাকুম আতা আহলাহু, তোমাদের কেউ যদি বিবির কাছে সহবাস করার জন্য আসে, সহবাস করার জন্য আসে, ক্বালা, ওই সময় এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া পরে সে যদি বিবির সাথে সহবাস করে, ফাকুজিয়া বাইনাহুমা ওয়ালাদ, আর এই সহবাসের বরকতে আল্লাহ যদি কোনো সন্তানের ফয়সালা করে, কোনো সন্তান যদি হয়, লাম ইয়াজুরহু শাইতান, শয়তান এই বাচ্চাকে কোনোদিন ক্ষতিগ্রস্ত করতে পারবে না।
এর মানে পিতামাতা যদি দোয়াটা না পড়ে, আর যদি ওই সহবাসের বরকতে আল্লাহ এদেরকে কোনো সন্তান দান করে, কোনো সন্তান দান করে, শয়তান বাচ্চাটাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে। চিন্তা করে দেখেন আমরা কেমন পিতামাতা হলাম যদি আমরা দোয়াটা না পড়ি আর সন্তান যদি এভাবে জন্মগ্রহণ করে, আমরা তো পিতা মাতা হয়েও শয়তানকে আমাদের বাচ্চার বিরুদ্ধে সহযোগিতা করে দিলাম। বিসমিল্লাহ বলেন তো, এটা আমরা পারি না পারি না? আল্লাহুম্মা পারি না পারি না? সেই শয়তান পারি না পারি না? কোরআন হাদিসের ভাষায় বললে একটু সুন্দর করে বলে শাইতান। তিনটা তো পারি। আমি বলি তিনটা শব্দ আমরা পারি না। একটা শব্দ হলো জান্নিব না, আরেকটা হলো ওয়াজান্নিব, আরেকটা হলো মা রাযাকতানা। কেউ যদি মনোযোগের সাথে দশ মিনিট দোয়াটা মুখস্থ করে, মাত্র তিনটা শব্দই তো পারে না, তিনটা তো পারে, মনোযোগের সাথে মাত্র দশ মিনিটে দোয়াটা মুখস্থ করলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তারপর আমি বলি, সে যদি আমাকে বলে হুজুর আমি তো ইন্টারন্যাশনাল অলস, আমি কি ইন্টারন্যাশনাল অলস, আমার চাইতে বড় অলস আর কেউ হইতে পারে না। আমি কি তারপরও হ্যাঁ এক শব্দ একদিন যদি মুখস্থ করে তিন দিন লাগবে। একদিন মুখস্থ করলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, তিনটা তো তিন শব্দ তো পারি, খালি জান্নিবনা পারে না। একদিন মুখস্থ করলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, আরেকদিন মুখস্থ করলো ওয়াজান্নিবি শাইতানা, আরেকদিন মুখস্থ করলো মা রাযাকতানা। আপনারা বলেন তো এইভাবে লাগাতার তিন দিন মুখস্থ করলেও দোয়াটা মুখস্থ হবে না হবে না?
হবে।
সবাই বলেন না, হবে না হবে না? আপনারা কি আমার সাথে রাগ হয়ে আছেন? শুরুতেই বললেন সাপোর্ট দিবেন, এখন তো কেউ কথা বলেন না, সব চুপ করে বসে আছেন। চুপ করে বসে থাকলে বয়ানে কষ্ট হয় আমাদের, বোঝা যায় মনে হয় হুজুরের বয়ান ভাল লাগতেছে না, বয়ান চলবো না ছেড়ে দেবো।
জি না, ইনশাআল্লাহ চলবে।
একটু কথা বললেন আমার সাথে, একা একা কেন আমাকে দায়িত্ব দিয়ে দিলেন? কিছু দায়িত্ব আপনারাও নেন, একা একা আমাদেরকে দিয়েন না দায়িত্ব। বলেন এইভাবে তিন দিন দোয়াটা মুখস্থ করলে দোয়াটা মুখস্থ হবে না হবে না?
হবে।
বয়স হয়ে গেল চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, বাচ্চা হয়ে গেল আটটা দশটা বারোটা, এখন এমন বয়সে পৌঁছাইয়া গেছে বিবির সাথে সহবাস করার মতো যোগ্যতা পর্যন্ত নাই। মনে কষ্ট নিবেন না, বাস্তবতার আলোকে সবাই আপনারা আমাকে কথাটা বলবেন। আজও পর্যন্ত এই দোয়াটা মুখস্থ পারে না এমন মুসলমান আমাদের সমাজে আছে না না?
আছে।
প্রথম দিনই তো আপনি সন্তানের হক নষ্ট করলেন। আটটা নয়টা দশটা বাচ্চা জন্মগ্রহণ করছে, দোয়া একদিনও পড়েন নাই, তো শয়তান রে তো আপনি আগেই সাহায্য করে দিছেন। এখন সন্তান উল্টা পাল্টা করলে আফসোস করেন কেন? প্রথম দিনই তো দোয়া মুখস্থ করেন নাই। এই জন্য আমি বলি দোয়াটা সবাই মুখস্থ করে নিবেন। ঢাকাতে আমার মসজিদ হলো বংশাল, ওই জায়গায় মুসল্লি যারা, এই বাচ্চারা বারবার উঠা বসা করছে কেন? হয়তো একবারে বসবে আর না হয় একবারে চলে যাবে। এরা বারবার আসা যাওয়া করলে আমার অনেক পেরেশানি হয়, অনেক পেরেশানি হয়। উঠা বসা করলে অনেক ঝামেলা। আপনারা আমার আলোচনায় বুঝতে পারছেন আমি সবসময় চেষ্টা করি সরাসরি কোরআন হাদিস বলেই কথা বলতে। মাঝে মাঝে শিক্ষণীয় কোনো ঘটনা থাকলে দুই একটা বলি। কোরআন হাদিসের কথার মাঝে পরিবেশ এলোমেলো হলে এটা নিয়ম, কোরআন হাদিসের কথা আসতে চায় না। যারা প্রফেশনাল বক্তা হয়, কিছু বয়ান মাশাআল্লাহ রেকর্ডের মতো মুখস্থ থাকে, চোখ বন্ধ করে চলে রেকর্ড, কোনো ঝামেলা নাই, কে আছে না আছে দেখার দরকার নেই, তাদের কোনো পেরেশানি হয় না। কিন্তু যারা ওয়াজ করে, ওয়াজ মানুষের কাছে একটু দরদ নিয়ে কথা বলার চেষ্টা করে। আমি এটা করি এটা আমি বলছি না, আমার তো দরদ বরদ কিচ্ছু নাই, একলাসও নাই, বাকি তারপরও বড়দের জুতা সোজা করার কারণে চেষ্টা করি আর কি। পরিবেশ এলোমেলো হলে আমার কথা আসতে চায় না। এজন্য আল্লাহর হস্তে পরিবেশ যেন এলোমেলো না হয়। বাচ্চারাও উঠা বসা করলে ঝামেলা হবে, হয়তো একবারে বসে থাকবে আর না হয় উঠে গেলে একবারে চলে যাবে। যারা মাদ্রাসার কর্তৃপক্ষ আছেন, বড় বড় ছাত্রদেরকে একটু জিম্মাদারি দিয়ে দেন, ওরা যেন এরকম না করে। আপনারা মাশাআল্লাহ অনেক মনোযোগের সাথে কথা শুনতেছেন, আমার ভালো লাগতেছে। তবে আপনারা সাড়া দেন না বেশি, সাড়াটা দিলে আমি একটু মজা করে কথাটা কইতে পারতাম। সাড়াটা না দেওয়ার কারণে আমার মনে হয় যেন কষ্টটা আমার একা একাই হচ্ছে। আপনি দেখেন না, ওই যে কঠিন কাজ করতে গেলে চার পাঁচজন একসাথে যখন কাজ করে তো সবাই মিল্লা হেই ও সবাই।